স্বস্তিকা মুখোপাধ্যায় বরাবরই চর্চায় থাকেন, সে তার কাজের জন্য হোক বা ব্যক্তিগত জীবন। সম্প্রতি তিনি বললেন, ছ হাজার জনকে প্রেম বিতরণ করতে চান নায়িকা। আসলে নায়িকা জানিয়েছিলেন ছবার তিনি সম্পর্কে জড়িয়েছেন। তার এই মন্তব্য ঘিরে এক শ্রেণীর মানুষ নানা চর্চা শুরু করেছিলেন। তাদের সেই চর্চাকে ব্যঙ্গ করেই এক সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকারে এই কথা বলেন স্বস্তিকা। তিনি ব্যঙ্গ করেই বলেন, ছটা নয়, আমি ছ হাজারটা প্রেম করেছি, আগে ভুল বলেছিলাম। কেওড়াতলা যাওয়ার আগে আমি আরও একটা শূন্য এর সঙ্গে জুড়তে চাই। এটাই আমার জীবনের উদ্দেশ্য। যদি আমার মনে হয় আমি ছ হাজার জন মানুষকে ভালোবাসা জ্ঞাপন করব, তাহলে বেশ করব। আমি তো বলছি না যে আমি ছটা লোককে মারব, খুন করব, তাদের গলা চিরে রক্ত খাবো, বা তাদের ধর্ষণ করব, বা তাদের সঙ্গে জালিয়াতি করব, বা তাদেরকে কাজ করিয়ে পয়সা দেব না, বা তাদের কাজ কেড়ে নেব। আমাদের আশেপাশে সমাজে তো এগুলোই হচ্ছে। প্রেম করব, তাতেও মানুষের সমস্যা, তাহলে যা হচ্ছে আশেপাশে তাই হোক। তিনি আরও বলেন, ভালোবাসাটা কেন সমস্যা হবে? অবশ্য এটা মহিলা বলেই হয়। ছেলেরা করলে আমরা তাদের বলি হ্যাভিং আ ওয়াইল্ড লাইফ, ভীষণ দারুণ একটা জীবন। আর মেয়েরা করলে বলি বেশ্যা। মেয়েরা ছটা প্রেম করলে তারা বেশ্যা হয়ে যায়, ছেলেরা ছটা প্রেম করলে লোকে বলে ভাই এলেম আছে। এই সমাজে আমরা বাস করি। নায়িকার কথায় মানুষ যেভাবে তেড়ে এলো, কারণ ছটা সম্পর্ক মানে বিশাল একটা ভুল করে ফেলেছি আমি। একটা হওয়া উচিত ছিল। আমরা সবাই সাধু। আমার একটা সম্পর্ক হওয়া উচিত ছিল, জন্মে তার সঙ্গে প্রেম, তার সঙ্গেই বিয়ে হওয়া উচিত ছিল, তার সঙ্গেই বাকি জীবনটা বাঁচা উচিত ছিল। আমি করতে পারিনি, আমার তো একটা বড় ভুল আছেই। তারপর নিজের খানিক প্রশংসা করেই স্বস্তিকা বলেন, আমাকে যেরকম দেখতে, আমার যেরকম চেহারা, আমার যেরকম ব্যক্তিত্ব, তাতে আমি কেওড়াতলা স্টপেজ কালীঘাট তার আগের স্টপ পর্যন্ত প্রেম করতে চাই। প্রচুর মানুষকে ভালোবাসতে চাই, অনেক ভালোবাসা দেওয়ার আছে, আমি তাই করতে চাই। লিফলেটের মতন বিলি করতে চাই আমার ভালোবাসা, করে খুবই ফুলফিলিং হয়ে আমি মরতে চাই।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J News কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।